যখন অসুখ হয় তখন মা আমাকে সুপ খাইয়ে দেয় আমি ভালো হয়ে যাই আমার মা একজন ফ্যাশন ডিজাইনার মা আমাকে সাজিয়ে দেয় চুল বেঁধে দেয় আর সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দেয় আমার মা বেস্ট টিচার মা আমাকে সায়েন্স প্রজেক্টে হেল্প করে মা আমাদের বাসার বস বাসার সব কাজ মা একাই করে আমার মা একজন হাউস ওয়াইফ